যে
উভয় করলে দেখেন, উভয় করলে লিচ্ছা করে আপেল, আপেল আপেল লিচ্ছা করে আপেল।
হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, হ্যাঁ আপেলের মতো মানে। তো এই যে দেখেন বড়ইয়ের সাইজগুলো দেখেন, যে যে পাতা আছে পাতার সে দেখেন ফল ফল বেশি, দেখছেন যে একটা আমাদের এটা এখানে রাখ। আসসালামু আলাইকুম, এই তো চলে আসলাম। এই যে এটা হচ্ছে সীসা।
এই
তো thank you, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
এই যে চাচা আমাকে এই যে একটা বড়ই দিল, এই যে বড়ই। তো বিষয় হচ্ছে মানে মনোমুগ্ধ করে একটা পরিবেশ দেখেন, নয় বিঘা জুড়ে যে বরের যে একটা বড়ইয়ের বাগান, সেটা দেখছেন কিরকম। দেন আমাকে একটু দেন। তো এই যে দেখেন বড়ইয়ের সাইজগুলো দেখেন, যে এই বড়ইগুলা সাধারণত চাষ করা হয়। আর আমরা যাচ্ছিলাম যে এদিকে, এটা হচ্ছে পোরশার দিকে যাচ্ছিলাম, আর যাইতে লাগে রাস্তা থেকে চোখে পড়লো এই যে এই বাগানটা দেখেন, নয় বিঘা জুড়ে এই বড়ইয়ের বাগান। মানে কি বলবো, অসাধারণ একটা দৃশ্য। সবচেয়ে আমাকে মনোমুগ্ধকর করেছে এই বাগানে ঢোকার পর যে বাগানে একটা ঘ্রাণ, ভাই সত্যি সত্যি মন ভুলানো একটা ঘ্রাণ, আমাকে সত্যি অনেক ভালো লাগতেছে। এই যে যে চাচা খুবই ভালো মানুষ, একজন খুবই ভালো মন মানসিকতার মানুষ, ওনার সাথে আমি এসে কোলাবোরেশন করে সত্যি আমি খুশি যে এইরকম একটা মানুষ যদি এইরকম একটা বাগানের পরিচর্যা বা এটা দেখাশোনার দায়িত্বে থাকে, এটা সত্যি একটা ভাগ্যের বিষয় যে উনি খুবই একটা অনেস্ট মানুষ এবং ভদ্র মানুষ। ওনার সাথে কথা বললাম, যদিও বা ওনার সাথে আমাদের পরিচয় ছিল না, আমাদের সাথে যে কোলাবোরেশনটা করলো, যেভাবে কথা বলে যে একটা খাইতেও দিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ। কতদিন ধরে ইয়ে করতেছেন আপনারা?
এটা আমি দুই আমি আর আমার আসা চল্লিশ দিন আসা হইল।
চল্লিশ দিন।
জি
মানে এটা একদম পারফেক্টলি বড় হইতে তিন মাস লাগে না?
হ্যাঁ, তিন মাস লাগে না, দু আড়াই মাসের মধ্যে ওটা উঠে যায়। দুই মাসের হ্যাঁ উঠে উঠে যায়।
হুম, দুই আড়াই মাসের মধ্যে বড় উঠে যায়। আপনার নাম কি?
আমার নাম জহির মোহাম্মদ জহিরুদ্দিন।
তো আপনি কিন্তু খুবই একটা ভালো মানুষ। তো বিষয় হচ্ছে যে এই যে খুব সুন্দর। তো এগুলো এখন আমি যতদূর শুনলাম এটা পার কেজিতে এখন হচ্ছে একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা এভাবে সেল হচ্ছে, হোলসেল হচ্ছে। এখান থেকে তো পাইকারি যায় না বিভিন্ন জায়গাতে।
হ্যাঁ, এখান থেকে পাইকারি যায়, বিভিন্ন যায়, মির্জাপুর যায়, আপনার দিয়ে পাচ্ছি, ইয়াতে দিয়ে পাচ্ছি, এই মির্জাপুর গেছে আপনার, এই
হ্যাঁ, মির্জাপুর যায়, তারপর বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যায়।
বিভিন্ন জায়গায় যায়, চালান যায়।
হ্যাঁ, হুম, আচ্ছা নও।
নওগাঁ গেছে, নওগাঁ দিয়ে পাচ্ছি গত গত দুই দিন।
তো বিষয় হচ্ছে যে এখানকার বড়ই, এখানকার বড়ইগুলো অনেক ভালো দেখতে, তো খাইতে কেমন জানি না, আমি এখনও খাইনি। তো এখানকার এই বড়ইগুলো হচ্ছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যায় ভাই। সীসা, এই যে সীসা, সাপাহার, এগুলো আম, তারপর বড়ই, বিভিন্ন ফলের জন্য বিখ্যাত। কেন বিখ্যাত বলা হয় দেখেন এই পরিবেশটা দেখেন। আপনি যদি সোর্প এখানে এসে বসে থাকেন, আপনার মন সত্যি ভরে যাবে যে এখানে যে সুগন্ধটা বের হচ্ছে সত্যি অসাধারণ লাগতেছে। যে
উভয় করলে দেখেন, উভয় করলে লিচ্ছা করে আপেল, আপেল আপেল লিচ্ছা করে আপেল।
হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, হ্যাঁ আপেলের মতো মানে সত্যি সত্যি, হ্যাঁ, মানে আপেলের মতো আরও একটু বড় সাইজ হবে না?
চাই না। হ্যাঁ সত্যি আপেল এটা, মানে এরকম বড় হবে। হ্যাঁ এরকমই হ্যাঁ
তো দেখছেন এগুলা বড়ের সাইজ দেখেন। আপনারা যে বাসায় বসে খান, টাকা প্রাইস দিয়ে আপনারা কিনতেছেন, খাচ্ছেন, দেখেন এটা উৎপাদনটা কত সুন্দর একটা সার্বিক পরিবেশে এবং প্রকৃতির মাঝে দেখেন এটা করা হচ্ছে, এই চাষটা করা হচ্ছে।
কোন মিষ্টি দেন, আপেল হচ্ছে মিষ্টি খেয়ে দেন, হ্যাঁ, খাই দেখেন খাই দেন কিরকম মিষ্টি।
যে আমি একটু খাই দেখি। হুম, অসাধারণ। এক কথায় যে এই বরগু এই বড়ইগুলো খাওয়ার জন্য যে একটা ধুতে হয় পানিতে, পরিষ্কার করতে হয়, সেটার তো আর আমার সহ্য হচ্ছে না। মানে এতটাই সুন্দর দেখতে, সত্যি অসাধারণ লাগছে সত্যি। আর সবচেয়ে আবারও চাচাকে মনের অন্তরের অন্তঃস্থল থেকে তার প্রতি ভালোবাসা থাকবে যে আমাদেরকে এই বড়ইয়ের গাছটা ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার জন্য একটা অ্যাক্সেস দিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর দেখলেনই তো নয় বিঘা জুড়ে, আপনাদের একটু উপর থেকে দেখাই, নয় বিঘা জুড়ে এটা, এটা নয় বিঘা জুড়ে এটা হচ্ছে একটা মাঠের মাঝখানে সুন্দর একটা পরিচর্যার যে পাতা আছে, পাতার সে দেখেন ফল, ফল বেশি। দেখছেন যে একটা গাছের তো পাতা পর্যাপ্ত পরিমাণে থাকতে হয়, ওই পাতার চেয়ে যে বড়ই বেশি, ফলই বেশি। দেখছেন আপনারা যদি টাটকা সতেজ যদি বড়ই খেতে চান তাহলে অবশ্যই আপনারা একটু কষ্ট করে আপনাদের এই এলাকায় এবং ধরেন যে আপনি এইদিকে আসলে এই প্রত্যন্ত গ্রামটা অনেক সুন্দর, এই গ্রামীণ দৃশ্য, এই গ্রামীণ সব কিছু উপভোগ করতে পারবেন। আর এই গ্রামেই অবস্থিত এই নয় বিঘা বড়ইয়ের বাগান। এই বাগান থেকে আপনারা এই যে স্বচ্ছ সতেজ এবং টাটকা বড়ই কালেক্ট করে বাসার এবং বাসায় এবং ফ্যামিলির মানুষকে খাওয়াতে পারবেন। আপনারা যেটা ফরমালিনযুক্ত খাচ্ছেন বাজার থেকে, আপনারা একটু যদি বিকালে বের হয়ে ঘোরার উপলক্ষে যদি এই সীসা বাজারের দিকে আসেন, এক কিলো সামনে পশ্চিম দিকে আসবেন, আসার পর এরকম একটা বিশাল একটা বড় পরিসরে একটা বাগান দেখতে পাবেন। এই বাগান থেকে এই যে এই বড়ইগুলো কিনে নিতে পারবেন স্বল্প স্বল্প দামে। তো সত্যি খুবই ভালো লাগতেছে, এই প্রাকৃতির মাঝে মনে হচ্ছে নিজেকে বিলিয়ে দিই, নিজেকে বিলীন করে দিই, এরকম একটা ভালো লাগা কাজ করতেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি ছিলাম Apner Jakir এতক্ষণ। আমার ভিডিও যে যেখান থেকে কাছে দূরে যে যেখান থেকে দেখুন, সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।